গভর্নমেন্টের সাথে হস্টাইলে গেলে তো বিএনপিরও নতুন রাজনীতি শুরু করতে হবে, এই গুড জেস্চারের রাজনীতি তারা আর করতে পারবে না।
আচ্ছা।
তখন তারা পতিত যে আওয়ামী সমর্থক, কর্মী সমর্থকদের, তাদেরকে গ্রিন সিগন্যাল দিবে যে রাস্তায় আসো, জামাতের সাথে আমরা পারছি না।
ছাগলে বিয়ায় তিনগা দুগায় দুধ খাই গিয়ে উলাল নাচে, ইয়ানে বিয়াইছে দুগা আর এক ছাগলে আমি আপনাদের কথা কইয়ের। তো এই এ দুগে দুধ খান উলাল নাচের নেগালের কথা কইয়ের। এতে কি কারণে কি কয় নিজে কইতে পারত না। গাল একটা বেটকে যেরকম তারেক রহমান যদি পাগল ছাগল ফের তুমি কজ যে যদি জামাতের সাথে পারতেছি না তোমরা রাস্তায় আসো, কাকে বলবো? ছাত্রলীগ যুবলীগকে। এখন এ বলদের ভাত রান্ধে কোন আমি জানি না, যদি কোনোভাবে যুবলীগ ছাত্রলীগ বা আওয়ামী লীগ রাস্তায় আসে তারা সরকার অংশ হিসেবে আইব, বিরোধী দল হিসেবে আইব, আরেকটা বিরোধী। তো আজীবন এটা হয়েছে, সরকারের লয় কারো লিয়া জুয়ায়নি। সরকারি দলকে কোণঠাসা করার জন্য জামাত বিএনপি এক হয়েছে আওয়ামী লীগ সরকারের নামানোর জন্য, অন্যায়ের জন্য। আবার আওয়ামী লীগ জামাত এক সময় এক হয়েছিল, বিএনপি যখন ছিয়ানব্বইতে একটা ভুংভাং নির্বাচন করে ভোট ন দেওয়ার চেষ্টা করছিল, তখন পরে খালেদা জিয়া বুঝতে পারছে জনগণ আমাকে চাচ্ছে না, উনি নামে গেছে। এটা হলো জ্ঞান। আর শেখ হাসিনা নামে না, সতেরো বছর ধরে খিচি বই রয়েছে জনগণে চান না জানার পরেও। খালেদা জিয়া করেছিল ছিয়ানব্বইতে, কিন্তু উনি বুঝছে যে জনগণ আমার চান না, উনি আড়াই মাসের মাথায় সংসদ ভাঙিয়ে দিছে। তো এরকম সব সময় বিরোধী দল যারা বাইরে থাকে এরা এক হয়ে যায় সরকারের বিপক্ষে। ছাত্রলীগ আওয়ামী লীগ যদি আসে সরকারের পক্ষে লিয়ে করবো, সরকার বিপক্ষে চাইবো তো সরকার নামাই দিবে না, তারা সরকারের বেলা তাদেরকে নামাই দিয়ে দেশে নির্বাচন হইলো, দেশে আরেকটা সরকার হইলো, তো তারা তো চাইবো যে যে কোনোভাবে তারা নামাই দেওয়ার জন্য। তো তাদেরকে ডাকিয়ে আনলে তারা বুঝি বিএনপির পক্ষে তুমি জামাতের মারতে হবে। কি কয় কিল্লা কয়, মানে হাতে হিয়লের ভাঙ্গাবে হাতে আর। তো বরঞ্চ আন্দোলন আন্দোলনে ডাক দিলে এটা ধর সরকারকে স্থিতিশীল করা প্রয়োজন। এই মুহূর্তে আমরা চাই যে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার হোক। তারেক রহমান একটা ভঙ্গুর দেশের ক্ষমতা নিছে, ঋণ প্রায় বলো আঠারো লক্ষ কোটি টাকার মতো ঋণ, নাকি আঠাশ লক্ষ কোটি, আমি সেটা মিসিং আছে, আমি চাইতে হইব। ঋণের একটা দেশ, জর্জরিত একটা দেশ, এলোমেলো একটা দেশে গোছাইব, দেশ কিভাবে স্থিতিশীল থাকে। এত উস্কার ছাত্রলীগ আওয়ামী লীগকে কি গ্রিন সিগন্যাল দেবে, গ্রিন সিগন্যাল বিরোধীরা দিয়ে দিব। এটা যদি বিএনপি জামাত হরতাল ডাকি দে, ডাকি দে হুতি দেখবো আওয়ামী লীগ এ দেশে তিনশো গায়ে হইয়া লাগবে, বুঝছ? লুঙ্গির কাঁচা খোঁচাইতে হতো না, কাঁচা। দেশে কত রকমের আন্দোলন শুরু হইব, শুরুতে রমজানের দ্রব্যমূল্য লহি বিজেপি, তুই আজের ইয়ের ভিতরে উস্কাইতি, তোর মতো খবিস, তোর মতো ফেতুনি, তোর মতো বকচোদ যারা একসময় তারেক রহমানের বিরুদ্ধে কথা কইতো, এখন তারেক রহমানের তেল মারে, এরাই তারেক রহমানের বিপদে হালাইব, বিরোধী দলের উস্কে রাস্তাত নামাইব। নামাই আমার কাছে ছাত্রলীগ যুবলীগকে গ্রিন সিগন্যাল যদি দিয়ে দেয়, গ্রিন সিগন্যাল দিয়ে দিলে লস কার? গ্রিন সিগন্যাল দিয়ে দিলে দেশ মারা যাব তো সরকারের। এটা গ্রিন সিগন্যাল দিব, ওগুনাই জামাত জামাতেরই হিটবো, তঙ্গ উপকার করবে। ওন্দা এই জ্ঞান লনি রাজনৈতিক বিশ্লেষক।